Breaking news.
Gopalganj পৌর পার্ক এলাকায় NCP র পূর্ব নির্ধারিত র্যালি শুরু হওয়ার আগেই একদল সশস্ত্র সন্ত্রাসী অতর্কিত হামলা চালায়। প্রত্যক্ষদর্শীরা জানান, হামলাকারীদের হাতে ছিল লোহার রড, লাঠিসোঁটা এবং দেশীয় অস্ত্র। তারা একের পর এক গাড়ি ভাঙচুর করতে থাকে এবং সমাবেশের দিকে আসা নেতাকর্মীদের উপর ঝাঁপিয়ে পড়ে। মুহূর্তেই পুরো এলাকা জুড়ে তৈরি হয় এক ভয়াবহ আতঙ্ক ও বিশৃঙ্খলা। এই নৃশংস হামলায় এখন পর্যন্ত চার জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে সরকারি সূত্র। আহত হয়েছেন অন্তত পনেরো জন, যাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের দ্রুত ঢাকায় পাঠানো হয়েছে। স্থানীয় হাসপাতালগুলো আহতদের চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছে। চারদিকে শুধু আহতদের আর্তনাদ আর স্বজনদের আহাজারি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তাৎক্ষণিকভাবে মাঠে নামে পুলিশ ও অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তারা সাউন্ড গ্রেনেড ও ফাঁকা গুলি ছুড়ে হামলাকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। ঘটনার পরপরই গোপালগঞ্জের জেলা প্রশাসক জনাব কামরুজ্জামান শহরে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে একশো চুয়াল্লিশ ধারা ঘোষণা করেন। পুরো শহর জুড়ে এখন থমথমে অবস্থা বিরাজ করছে। কিন্তু প্রশ্ন হলো, কারা এই হামলা চালালো? NCP র প্রধান সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি এই ঘটনাকে একটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলে দাবি করেছেন। তিনি সরাসরি অভিযোগের আঙুল তুলেছেন আওয়ামী লীগ ও তাদের ছাত্র সংগঠন ছাত্রলীগের দিকে। তার অভিযোগ, NCP র জনপ্রিয়তা দেখে ঈর্ষান্বিত হয়েই এই হামলা চালানো হয়েছে। কিছু বেসরকারি গণমাধ্যমের খবরেও উঠে এসেছে যে চট্টগ্রামের ছাত্রলীগ নেতা আতাউর রহমান পিয়ালের সমর্থকেরা এই হামলায় জড়িত ছিল। তারা পুলিশের একটি গাড়িতেও ভাঙচুর চালায় এবং আগুন ধরিয়ে দেয় বলে জানা গেছে। এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, দোষীদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না এবং দ্রুততম সময়ের মধ্যে তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে। এদিকে NCP আগামী চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে। দলের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে এই সময়ের মধ্যে হামলাকারীদের গ্রেপ্তার করা না হলে আগামী বৃহস্পতিবার দেশ জুড়ে বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হবে।
Subscribe now for daily news and updates.